ধরো বছর বিশেক পর কোনো এক গোধূলি বিকেল, শ্রাবণেরই হতে হবে এমন কোনো কথা নেই, শীত কিংবা গ্রীষ্মও হতে পারে, তবে মাথার পরে আকাশ থাকবে, থাকবে উড়ে যাওয়া মেঘদল। যদি শীত হয় তবে তোমার গায়ে থাকবে আসমানি রঙের শাল, আর গ্রীষ্ম হলে পূবের বাতাসে উড়ে যাবে দীঘল কালো চুল। ততদিনে নিশ্চয়ই বুড়িয়ে যাবে তুমি, চামড়ার ভাঁজে ভাঁজে আমিও লুকোবো বয়স। তবু দেখা হবে আমাদের কোনো এক গোধূলি বিকেল। উপবন এক্সপ্রেস এসে থেমেছে তোমার শহরে। আমি প্ল্যাটফর্মে পা রাখতেই দেখলাম দাঁড়িয়ে আছো তুমি। পরের ট্রেনে শহর ছাড়ার তাড়া। ততক্ষণে সাইরেন বেজে উঠেছে ট্রেনের। আমি সেই আওয়াজ ছাপিয়ে ঠিক আজকের মতোই যদি বলে উঠি, ভালোবাসো, তুমি কি সাইরেনের শব্দে ভালোবাসি চাপা পড়েছে এমন ভাব করে চলে যাবে, নাকি সাইরেন ছাপিয়ে ছল ছল চোখে আকাশে চোখ রেখে বলে দেবে, ভালোবাসি ভালোবাসি?